বাঁকুড়াবাসীর জন্য সুখবর, এবার যে কোনো সমস্যায় সাধারণ মানুষের পাশে থাকবেন পৌরপ্রধান। কিন্তু কিভাবে? চলুন বিষয়টি সম্পর্কে এবার বিস্তারিত জেনে নেওয়া যাক। এখন আর সমস্যার কথা জানাতে যেতে হবে না পৌরসভায়, বাড়িতে বসেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানিয়ে দিতে পারবেন আপনার সমস্যার কথা। হ্যাঁ, এবার এমনই এক ব্যবস্থা চালু করলো বাঁকুড়া পৌরসভা। হোয়াটসঅ্যাপে সরাসরি পৌর প্রধান পরিষেবা চালু হলো বাঁকুড়ায়। পৌরসভার পৌরপ্রধান অলকা সেন মজুমদার নিজেই এই খবর জানিয়ে বলেন, অনেক চাকরিজীবী থেকে প্রবীণ নাগরিক তাঁদের সমস্যার বিষয়টি জানাতে পৌরসভা কার্যালয়ে আসতে পারেন না, আর সেই কারণেই এবার বাড়িতে বসেই শহরের মানুষ আট দুই পাঁচ শূন্য সাত এক তিন নয় পাঁচ ছয় নম্বরে হোয়াটসঅ্যাপ করে তাঁদের সমস্যার কথা জানালেই অতি দ্রুত তা সমাধানের উদ্যোগ নেওয়া হবে।
দেখুন, সরাসরি পৌরপ্রধানের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আজকে বাঁকুড়া পৌরসভায় আমরা শুরু করলাম, তার শুভ সূচনা করলাম। অনেক মানুষ আছে যারা চাকরিজীবীর সঙ্গে যুক্ত রয়েছে, পৌরসভা আসতে পারে না। অনেক বয়স্ক মানুষ রয়েছে, তারা সরাসরি পৌরসভা আসতে পারে না বা তারা কমপ্লেন করতে পারে না। সেই সমস্ত মানুষের কাছে, বাঁকুড়াবাসীর কাছে আবেদন যে আমরা আজকে বাঁকুড়া পৌরসভায় যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা চালু করলাম eight two five zero seven one three nine five six, এই নাম্বারটা আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন এবং আপনাদের সমস্যার কথা আমাদেরকে জানাবেন। আমরা দ্রুত বাঁকুড়া পৌরসভা সেই সমস্ত সমাধান, আমরা সেই সমস্যা সমাধান করার চেষ্টা করব।
উল্লেখ্য, গত লোকসভা নির্বাচনে বাঁকুড়া কেন্দ্রটি বিজেপির হাত থেকে ছিনিয়ে নিতে পারলেও এই পৌরসভায় অনেকখানি পিছিয়ে শাসক দল। এই অবস্থায় তৃণমূল পরিচালিত পৌরসভার কাজে শহরের মানুষ খুশি নন বলেই অনেকের ধারণা। ফলে খানিক চাপেই রয়েছেন পৌর প্রধান অলকা সেন মজুমদার। এই অবস্থায় আসন্ন বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখে পৌরবাসীর মন পেতে তার হোয়াটসঅ্যাপ পরিষেবা চালু বলে রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের একাংশ মনে করছেন। তবে এই পরিষেবা নিয়ে ভিন্ন মত শহরবাসীর। বাঁকুড়া শহরের বাসিন্দা কার্তিক দাস বলেন,
thank you যে হোয়াটসঅ্যাপ চালু করেছে, হ্যাঁ, আমার পক্ষে ধন্যবাদ। এবং তাতে আমাদের শর্ট টাইমের মধ্যে কাজটা করতে পারবো বাড়িতে বসে। হুম, এই যেটা পৌরসভা করেছে সেটা খুব গ্রহণযোগ্য মানুষের, এটাই বললাম।
এখন তো ফোনেই তো সবকিছু কাজের,
হ্যাঁ, ফোনেই সব। হুম,
কিন্তু কতটা আস্থা রাখছেন যে কাজটা হবে বলে?
গাড়িটা এবারে প্রশাসনের উপরে নির্ভর করছে, প্রশাসন কীভাবে চালাবে, হ্যাঁ, সার্ভিসটা কেমন দেবে না দেবে সেভাবে নির্ভর করছে।
এদিকে এই ব্যবস্থা কোনো কাজেই আসবে না বলে মনে করেন শহরবাসী কিংশুক ভট্টাচার্য। তিনি বলেন,
কারণ ইতিপূর্বে মুখ্য- সরা- মুখ্যমন্ত্রীকে বলুন বলে একটা রাজ্য সরকারের ব্যবস্থা চালু আছে বলে আমরা জানি। মুখ্যমন্ত্রীকে চালু করতে বলুন বলতে গিয়ে আমি অনেকবার ট্রাই করার পর, অন্তত আট দশ বার ট্রাই করার পর একবার লেগেছিল। মুখ্যমন্ত্রীর সাথে কোনো গল্প নয়, যদিও তার কোনো অফিস স্টাফ কথা বলেছিলেন, তিনি আমার অভিযোগটি শুনেছেন, সমাধান করে দেবেন বলেছিলেন। তিনি সমাধানের জন্য আমাকে বলেছিলেন মিউনিসিপ্যালিটিকে জানাতে, আমি জানিয়েওছিলাম, তারপরে ওনারা ব্যবস্থা নেবেন। আজ চার বছর হয়ে গেল, বাড়ির সামনে ড্রেন করে দিয়ে লোকের জায়গায় ড্রেনকে মিউনিসিপ্যালিটি ড্রেন নিয়ে গিয়ে লোকের জায়গায় ছেড়ে দিয়েছে। জলে মশায় পোকায় ভর্তি হয়ে যাচ্ছে, আমার বাড়িতে থাকতে পারছি না, আমার ভাই অস্থির হয়ে যাচ্ছে। কেন নিয়েছে, কেন ওখানে ড্রেনটা ছেড়েছে তাও জানি না।
এ বিষয়ে বিজেপির বাঁকুড়া জেলা সভাপতি সুনীল রুদ্র মণ্ডলের দাবি,
দেখুন, বাঁকুড়া পৌর এলাকায় সমস্যার পর সমস্যা রয়েছে। একের পর এক ওয়ার্ডে রাস্তার ব্যবস্থা বেহাল হয়ে গেছে, নর্দমার জল রাস্তার উপর দিয়ে যাচ্ছে, কোনো ড্রেনেজ সিস্টেম নেই। বর্ষার সময় তো একাধিক ওয়ার্ডে এক হাঁটু পর্যন্ত জল বাড়ির ভিতরে ঢুকে যায়। আর সব থেকে বড় কথা, যে আবর্জনার স্তূপ দেখা যাচ্ছে ওয়ার্ডের বিভিন্ন জায়গায় জায়গায়, যেগুলো প্রপারলি ভাবে তার কোনো ব্যবস্থা পৌরসভা নেয় না।
এবার সরাসরি পৌর প্রধান পরিষেবা কতদিন চালু থাকে এবং বাঁকুড়ায় এই পরিষেবার কারণে জনসাধারণ কতটা উপকৃত হন, এখন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.